আরো বাজিয়ে গেছেন।
সন্ধ্যের ট্রেনে বাড়ি ফিরবো বলে ঠাকুরনগরের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি।
এই যে উনি বাজাতে বাজাতে এইভাবেই শুনে আমি এগিয়ে গেলাম।
হঠাৎ কানে ভেসে আসলো এক সুন্দর মধুর বাঁশির সুর।
এই মুহূর্তে ঠাকুরনগরে রয়েছে।
একেবারে পরিবেশটাই যেন অন্যরকম হয়ে গেল।
দেখুন কি সুন্দর বাঁশি বাজাচ্ছেন ইনি।
ঘুরে তাকাতেই দেখতে পেলাম একজন শিল্পী, তিনি অনেক দূর থেকে বাঁশি বাজাতে বাজাতে এগিয়ে আসছেন প্ল্যাটফর্মের উপর দিয়ে। উনি একজন ভবঘুরে আত্মভোলা বাউল। যখন যেখানে মন চায় উনি যান আর বাঁশি শুনিয়ে সবার মন জয় করে নেন। আর সেই বাঁশির আওয়াজ শুনে সবাই যে যতটুকু পারে তাকে সাহায্য করে।
শুনে আমি এগিয়ে গেলাম। এই মুহূর্তে ঠাকুরনগরে রয়েছে। দেখুন কি সুন্দর বাঁশি বাজাচ্ছেন ইনি।
আমি জানি না ওনার সঙ্গে আবার আমার কখনো দেখা হবে কিনা, তবে আপনাদের কারো না কারোর সঙ্গে যদি কখনো দেখা হয়ে থাকে তাহলে চেষ্টা করবেন সাধ্যমতো সাহায্য করা।
দারুণ দারুণ।
আমি সুকুমার মণ্ডল, চণ্ডীপুর থেকে। রাধে রাধে।
ও, আপনি এখানকার বাসিন্দা নয়, চণ্ডীপুরে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ভাবলাম এই কাছেই। বাহ, খুব ভালো লাগলো।
বাঁশির সুর খুব সুন্দর তোমার বাঁশির সুর।
রোজ আপনি এখানে আসেন?
না, দৈনিক আসি, এক একদিন এক একদিকে চলে যায়।
দৈনিক না? বাহ,
বাউলের মন কোথায় টানে।
সত্যিই তাই, সত্যিই তাই, দারুণ।
রাধে রাধে।
কেন জয়দেবের জয়দেবের মেলায় যাও না? কত সুন্দর অনুষ্ঠান হয় ওখানে।
জয়দেবের, ও জয়দেবের মেলা।
হ্যাঁ।
এখানে।
এখানেও তো বন্ধ করে দিতে জায়গাটা।
কি অসাধারণ, কি অসাধারণ, কি অসাধারণ। আপনারা কি সুন্দর, কি অপূর্ব লাগলো, মুগ্ধ হয়ে শুনছিলাম, দারুণ। মনে হচ্ছে আরো শুনেই যায়, শুনেই যায়। কিন্তু উনি এইভাবেই বাজাতে বাজাতে দেখছি এগিয়ে যাচ্ছেন চারিদিকে। পুরো প্ল্যাটফর্মটার মধ্যে মানে অন্যরকম একটা আমেজ তৈরি করে দিয়েছেন। তো এখন উনি যেই মিউজিকটা বাজাচ্ছেন, তোমার হৃদ মাঝারে রাখিব বাজালেন, তারপরে আরো আরো বাজিয়ে যাচ্ছেন। এই যে উনি বাজাতে বাজাতে এইভাবেই এগিয়ে চলেছেন সামনের দিকে, খুব ভালো লাগলো। এমন মানুষ যদি আপনারা দেখতে পান, অবশ্যই আমি বলবো যতটুকু যে যতটুকু পারেন সাহায্য করবেন। কারণ আহ উনি শুধু শুধু মানে আহ সুস্থভাবে হাত পেতে ভিক্ষা নিচ্ছেন না, তার সঙ্গে উনি এত সুন্দর একটা গান শোনাচ্ছেন, দুর্দান্ত, মানে এত সুন্দর সুর বেরিয়ে আসছে ওনার বাঁশির মধ্যে দিয়ে, খুব ভালো লাগছে, অসাধারণ।